স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় ধূমপান ছাড়ার তেরোটি কৌশল জেনে নিন। যদি মরণের পথে চলতে চান তবে ধূমপান করুন, আর সুন্দর পৃথিবীতে বাঁচতে চাইলে ধূমপান অবশ্যই ছেড়ে দিন। আজকাল বিদেশে অনেক সিগারেটের প্যাকেটে এ ধরনের সতর্ক সংকেত লেখা হয়, ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ধূমপানের কুফল হিসেবে ফুসফুসের ক্যান্সার, হার্টের রক্তনালী সরু হয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বৃদ্ধি, মস্তিষ্কে রক্ত চলাচল বাধা, যৌন ক্ষমতা হ্রাস সহ নানা ক্ষতিকর দিক রয়েছে ধূমপানের। অনেকেই ধূমপান নামক এই ঘাতককে চিরতরে নির্বাসনে দিতে চান, কিন্তু নানা কারণে ধূমপান আর ছাড়া হয় না। বিশেষজ্ঞগণ ধূমপানের আসক্তি থেকে নিজেকে রক্ষার তেরোটি উপায় বলে দিয়েছেন। এসব অনুসরণ করলে অবশ্যই ধূমপান ছাড়া সম্ভব। আসুন জেনে নেই তেরোটি উপায়। এক, প্রথমে সিদ্ধান্ত নিন কেন ধূমপান ছাড়া আপনার জন্য জরুরি, অর্থাৎ কী কারণে ধূমপান ছাড়তে চান, যেমন ক্যান্সার ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে। দুই, কোনো ধরনের থেরাপি বা বিকল্প মেডিকেশন ছাড়া ধূমপান ছাড়া ঠিক নয়, কারণ সিগারেটের নিকোটিনের ওপর ব্রেইনের অনেক ক্ষেত্রে নির্ভরশীল হয়ে পড়ে। ছেড়ে দিলে নানা উপসর্গ হওয়া শুরু হয়, তাই সিগারেটের বিকল্প থেরাপির কথা চিন্তা করতে হবে। তিন, নিকোটিনের বিকল্প গাম, লজেন্স ইত্যাদি ব্যবহার করতে হবে। চার, নিকোটিনের বিকল্প ঔষধ সেবন করা যেতে পারে। পাঁচ, একা একা ধূমপান না ছেড়ে পরিবারের অন্যান্য সদস্য যদি ধূমপায়ী থাকেন, বন্ধুবান্ধব ও সহকর্মীদের উৎসাহিত করে একসঙ্গে ধূমপান ত্যাগের ঘোষণা দিন। ছয়, মানসিক চাপ কমাতে চেষ্টা করুন, প্রয়োজনে হালকা ম্যাসেজ নিন। সাত, অ্যালকোহল পরিহার করুন। আট, মনোযোগ অন্যদিকে নিতে ঘরের কাজ করতে চেষ্টা করুন। নয়, ধূমপান ত্যাগের জন্য বারবার চেষ্টা করুন, একবার ছেড়ে দিলে দ্বিতীয়বার আর ধূমপান করবেন না। দশ, নিয়মিত ব্যায়াম করুন। এগারো, প্রচুর পরিমাণ সবুজ শাকসবজি ও রঙিন ফলমূল খান। বারো, ধূমপান বন্ধ করে যে আর্থিক সাশ্রয় আপনার হবে তার একটা অংশ জনকল্যাণ অথবা হালকা বিনোদনে ব্যয় করুন। তেরো, আর ধূমপান ছাড়ুন বন্ধুবান্ধব বা প্রেমিক প্রেমিকাকে খুশি করার জন্য নয়, বরং আপনার সুস্বাস্থ্যের জন্য এটা করছেন এমন জোরালো অবস্থান নিন। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।